Shakib খানের বিয়ের কথাটা তো আমার মুখ থেকে আসেনি, অন্য কারো মুখ থেকে।
জীবনের শুরুতেই ভাই প্রেম বিয়ে সন্তান দিয়ে আমি অলরেডি আটকা, মানে আমার।
আব্রাহাম না থাকলে তাকে আমার যোগ্য বলেও মনে করতাম না। দু হাজার সতেরো সালে হঠাৎ একটি টেলিভিশন চ্যানেলে অনুষ্ঠানে সন্তান নিয়ে হাজির হন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস। সে সময় অভিনেত্রী জানান তার এই সন্তানের বাবা চিত্রনায়ক shakib khan. এই ঘটনার পর অনেক জল গড়িয়েছে। অপু বিশ্বাসকে shakib khan ডিভোর্সও দিয়েছে। তবুও এখনও প্রায় সময়ই শাকিব খানের সঙ্গে সেই সম্পর্ক ও সন্তান নিয়ে টেলিভিশন অনুষ্ঠানে হাজির হওয়া প্রসঙ্গে প্রশ্নের মুখে পড়তে হয় অপু বিশ্বাসকে। সম্প্রতি তেমনই এক অনুষ্ঠানে অপু জানালেন, আমার সেই ঘটনার পর অনেকেই মনে করেছেন এভাবে সন্তান নিয়ে টেলিভিশনে না আসলেও পারতাম বা এটা আমার ভুল ছিল, পুরো বিষয়টি পারিবারিকভাবে সমাধান করতে পারতাম। এরপর এই নায়িকা বলেন, পারিবারিকভাবে আমরা সমাধানের চেষ্টা করেছিলাম, তো প্রতিবারই মনে হচ্ছিল কেউ পেছন থেকে টেনে ধরছে, যে কারণে বাঁধনটা ছিঁড়ে গেছে। অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পর নায়িকা শবনম বুবলিকে বিয়ে করেন shakib khan. সেই সংসারেও নায়কের একটি পুত্র সন্তান জন্ম নেয়। সাকিবকে ঘিরে অপু bubly একাধিকবার বিবাদে জড়িয়েছেন। দুজন দুজনকে ইঙ্গিত করে প্রকাশ্যে কিংবা পরোক্ষভাবে নানা মন্তব্য করেছেন। কারণে সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলির নাম না উল্লেখ করেই এ সকল বিতর্কের জবাবে অপু বলেন, আমার সন্তান না থাকলে সে প্রসঙ্গটা সৃষ্টি হয়, তাদের আমার যোগ্য বলেই মনে করতাম না, কারণ যোগ্যতা একদিনে সৃষ্টি হয় না। আমি অপু বিশ্বাস, আমি একজন সুপারস্টার, এই ইন্ডাস্ট্রিতে আমার সতেরো বছর চলছে, তাই তাকে আমার যোগ্য বলেই মনে করতাম না। প্রসঙ্গত দু হাজার আট সালে আঠারোই এপ্রিল গোপনে বিয়ে করেন shakib khan ও অপু বিশ্বাস। দু হাজার সতেরো সালে দশ এপ্রিল এই দম্পতির বিয়ের বিষয়টি প্রকাশ্যে আসে। এরপর দু হাজার আঠারো সালে বিশ জুলাই শবনম বুবলিকে গোপনে বিয়ে করেন shakib khan. দু হাজার বিশ সালের একুশ মার্চ জন্ম হয় তাদের সন্তান শেহজাদ খান বীরের। এরপর সাকিবের এ সংসারও ভেঙে যায়। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।